আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে শাহী টুকরো রেসিপি শাহী টুকরার রেসিপি নিয়ে আসছি। সেই জন্য আমি এই মালাইটা তৈরি করছি। দুধ বসিয়ে দিয়েছি আমি এক প্যাকেট, এর সাথে আমি চিনি দিয়ে দিচ্ছি, দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, আড়াই চামচ। আর এইখানে আমি গুঁড়ো দুধটা, কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, খেতেও ভালো লাগে। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে তারপরে এটা ঘন করে ফিরে আসছি। বন্ধুরা, আমার এই মালাইটা তৈরি হয়ে গেছে। এই যে খোয়া দিয়েছি, এর সাথে একটু রয়েছে। আর আমি যখন ওই শাহী টুকরা করব তখন তার উপর তো দেবো, তখন দেখিয়ে দেবো। এটা এটা নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। বানাবো সেই জন্য এই যে পাউরুটি নিয়েছি, ধারগুলো কেটে নিচ্ছি। আর আমার তো মালাইটা কড়াই আছে, এইটা আগে ধার কেটে নিচ্ছি, তারপরে তিন কোনা করে কেটে নেব। কোনা করে কেটে নেবেন, যেরকম ইচ্ছে, সব গোল করেও করতে পারেন, এটা করতে পারেন, চৌকো করে করতে পারেন, যেরকম আপনাদের মনে হয়। এই যে এরকম করে আমি সবগুলোই কেটে নিচ্ছি। এই যে এই কটা কাটা হয়ে গেছে এতগুলো। তারপরে আমি রেখে দিচ্ছি। আমার একটুখানি শিরা ছিল, এর মধ্যে আমি আরেকটু চিনি আর জল দিয়ে আর একটু শিরা করে নেব। আমি এটা একটা শিরা ছিল, তার মধ্যে আমি একটু জল দিচ্ছি, এরকম মতো জল দিয়ে দিচ্ছি, হাফ বাটি মতো। আর তার সাথে এই ছোটো বাটি এক বাটি চিনি দিচ্ছি। খুব আঠা আঠা হবে না, এটা মানে চিনিটা গুলে গেলে এক ফুট আসলেই নামিয়ে নেব। চিনি গলে গেছে, এটা একটু একটু সামান্য আঠা আঠা হয়েছে, এটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর শিরাটা ওদিকে ঠান্ডা হচ্ছে। আমি এই পাউরুটিগুলো ভেজে নেব, ওইটা গরম হোক তারপর।
আমি পাউরুটিগুলো দিলাম। আমি সাদা তেলেই ভাজছি, আপনারা ইয়েতে ঘিতে ভাজতে পারেন। ঘিটা হয়তো শরীরের পক্ষে তো অতটা ঘি খাওয়া ঠিক নয়, সেই জন্য আমি সাদা তেলেই ভাজছি। এরকম করে আমি ভেজে নেব। রসটা ঠান্ডা হয়ে গেছে আর এটা ভাজাও হয়ে গেছে। এইগুলো দিয়ে আমি তুলে নিচ্ছি। সব তুলে নিই পরে। বন্ধুরা, আমি এটা আপনাদের কাছে সার্ভ করব, সেই জন্য আমি একটু ডেকোরেশন করছি। আমি এই মালাইটা করে রেখেছি, মালাইটা আমি এর ওপর দিয়ে সব দিয়ে দেবো যতটা সম্ভব। এটা খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের তো ভালো লাগে, বড়দেরও ভালো লাগে, খুব টেস্টি হয়। এটা আবার লোককে বসিয়ে রেখেও আপনি করে দিতে পারবেন, এত তাড়াতাড়ি হয়ে যায়, খুব ইজি। পেস্তা ছড়িয়ে দিচ্ছি, পেস্তা একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি সামান্য। আর পেস্তার গন্ধটা হলে না খুব ভালো লাগে খেতে।
এটা করে বাচ্চাদের দেবেন, খুব সুন্দর লাগে খেতে। ওদের তো খুবই প্রিয়, বড়দেরও ভালোই লাগে, খুবই ভালো লাগে। করে দেখবেন কীরকম লাগলো জানাবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, এই গরমে খুব সাবধানে থাকবেন সবাই।